কেমন আছো তুমি? জানি অনেক ভালো আছো। অবশ্য ভালো তো থাকারই কথা, নতুন জীবনে পা দিয়েছো। আচ্ছা, উম, বললে না কেমন আছো?
খুব ভালো যাচ্ছে। তুমি এখনো বিয়ে করোনি?
না, এখনো বিয়েটা করে উঠতে পারিনি। আসলে মনের মতো কাউকে পাচ্ছিলাম না তো, এই জন্য এখনই একাই আছি। আবার নতুন বিয়ে করেছো, সুখে আছো তাহলে? আচ্ছা, এখন কি? আমিও তো যা কি জিজ্ঞেস করতে যাচ্ছিলাম। আচ্ছা বলো, তারপর তোমার দাম্পত্য জীবন কেমন চলছে?
এই কি হলো? তুমি তো আমাকে বলেছিলে তুমি অবিবাহিত আর আমি তোমার প্রথম স্ত্রী, তাহলে ইনি এত কথা বলতেছে কেন?
আরে আপু, ওর মিথ্যা কথা বলার অভ্যাসটা এখনো গেল না। আচ্ছা যাই হোক, আমি আসলে একটা জবের ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম। তোমরা থাকো, সুখে থাকো।
আচ্ছা সেলিম, তুমি কি আমার সাথে মিথ্যা কথা বলছো? এই মেয়েটা কি বলে গেল? ও তোমার প্রথম স্ত্রী আর তুমি তার সাথে মিথ্যা কথা বলে সংসারটা নষ্ট করছো, আর তুমি আমাকে সেই মিথ্যার ফাঁদে ফালাই দিলা। আমি কি তোমার কাছে এইটা আশা করছিলাম? আমি তো তোমাকে বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করেছি, তাই না?
ঠিক আছে, শোনো, আসলে আমার বিবাহিত স্ত্রী ছিল, কিন্তু এখনো আমার স্ত্রী নেই। ওর সাথে আমার ডিভোর্স হয়েছে। যাই হোক, হে অনেক কথা।
যাই হোক, ডিভোর্স দিছো এটা ভালো কথা, কিন্তু তুমি আমাকে কেন মিথ্যা কথা বললা? আমি তো তোমার কাছে এটা আশা করিনি। একটা মেয়ের জীবন নষ্ট করছো, পরে তুমি আমার জীবনে আসছো, তাও তুমি আমাকে মিথ্যা বলেই চলেছো।
দেখো, সত্যি কথা বলতে কি, আমি তোমাকে মিথ্যা কথা বলতে চাইনি। ও আমার বিবাহিত স্ত্রী ঠিক আছে, কিন্তু ওর সাথে আমার ডিভোর্স হয়েছে। আর বাবা মার ইচ্ছায় ওকে আমি বিয়ে করছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কি, ওকে আমার পছন্দ হয়নি। সত্যি কথা বলতে কি, ওর চাল চলন একদম ভালো ছিল না, এর জন্য ওকে আমি ডিভোর্স দিছি। একাধিক ছেলের সাথে সে মোবাইলে কথা বলতো, সব সময় অন্যরকম হয়ে থাকতো। দেখো, তুমি আমাকে ভুল বোঝো না, সত্যি আমি তোমাকে ভালোবাসি।
তুমি আজকে ওকে ডিভোর্স দিছো তার চাল চলনের জন্য, আজ আমি যদি এরকম করি তাহলে তো তুমি আমাকে ডিভোর্স দিবা। আর আমি তোমার সংসারে থাকতে চাই না, আমি এখনই আমার বাপের বাড়ি চলে যাব।
আরে আরে কই যাইতেছো পাগলের মতো? হাসি, দাঁড়াও।
তুই আমার পিছে পিছে কেন আসছিস? তোকে না বলছি তুই আমার পিছে পিছে আসবি না। আজ ওই মেয়েকে ডিভোর্স দিছিস তার চাল চলনের কারণে, কাল আমাকে দিবে না, এটার কোনো গ্যারান্টি আছে? আর একটা কথা শুনে রাখ, তুই এই যে আমি এখন চলে যাবো আমার বাবার বাড়িতে, তুই আমার পিছে পিছে আসবি না, কারণ তুই যে ধোকাবাজ, লম্পট, মিথ্যাবাদী তা এখনই আমি বুঝে গেছি। তুই তোর মতো থাক আর আমাকে আমার মতো থাকতে দে। আর হ্যাঁ, তুই খুব তাড়াতাড়ি ডিভোর্স লেটারটা পেয়ে যাবি। ভালো থাকিস প্রতারক। ছাড়।
আসলে ওরে কি বলবো, ভুল তো আমারই। আমি যদি আর বিয়ের আগে সত্য কথা বলতাম আমার কপাল আজকে এই দুর্দশা হতো না। আসলে ও তো আমার কথা শুনতেই চেষ্টা করলো না, আমি ওর কি বলবো।